নমস্কার দর্শক বন্ধু, আজ একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে টোটো গাড়ি থাকলে পারে সেটাকে যদি আপনাকে রাস্তায় নামাতে হয় তাহলে টোটো গাড়ির অবশ্যই একটা রেজিস্ট্রেশন করতে হবে। এটা পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে যে টোটো গাড়ির রেজিস্ট্রেশন, অর্থাৎ এতদিন পর্যন্ত টোটো গাড়ি আপনারা রিক্সা বা ভ্যান গাড়ির মতন কিন্তু নিজেরা কিন্তু এটা নিজের ইচ্ছা মতো যেখান সেখান থেকে বানিয়ে নিতেন বা কিনতেন এবং সেগুলো নিজের সুবিধা মতো আপনারা কিন্তু রাস্তায় নামাতেন। আপনারা এক জায়গা থেকে আর এক জায়গায় যাত্রী পরিবহন করতেন। তবে কখনো কখনো বিভিন্ন পৌরসভা বা বিভিন্ন কর্পোরেশন এরিয়ায় কিছু কিছু রাস্তাতে, বিশেষ করে হাই রোডগুলোতে সেগুলোকে একটা কন্ট্রোল করা হতো, অনেক সময় বিধিনিষেধ থাকতো, কিন্তু সেইভাবে কোনো বাধা বিপত্তির সম্মুখীন হতে হতো না। তবে এখন কিন্তু আর সেই ধরনের স্বাধীনতা আপনারা পাবেন না। আপনাদের এখন টোটো গাড়ি যদি রাস্তায় আপনাকে প্যাসেঞ্জার ক্যারি করতে হয়, টোটো গাড়ি যদি রাস্তায় নিয়ে যেতে হয়, তাহলে অবশ্যই তার একটা রেজিস্ট্রেশন করাতে হবে। আর সেই টোটো গাড়ির রেজিস্ট্রেশন আপনারা কিভাবে করবেন সেটা আমি এই ভিডিওয়ে আপনাদেরকে তুলে ধরবো এবং তার জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে তুলে ধরবো। আপনারা শুধুমাত্র স্ক্রিনে একটু চোখ রাখবেন, ভালো করে দেখে নিন, তাহলে আপনাদের কিন্তু কোনো সাইবার ক্যাফে বা কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নেই। আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড সেটটা দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই টোটো গাড়ির রেজিস্ট্রেশন নিজের মোবাইল ফোন থেকে ঘরে বসে বা টোটোর মধ্যে বসেই আপনি করে নিতে পারবেন। শুধু হাতের কাছে কয়েকটা ডকুমেন্টস রেখে দিতে হবে এবং কি কীভাবে কাজটা করবেন সেটা চলুন দেখে নিই। প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। সেই ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে আমি যে ওয়েবসাইটে টোটো গাড়ির রেজিস্ট্রেশন হবে সেটা বলে দিচ্ছি, সেই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু রেজিস্ট্রেশনটা করিয়ে নেবেন। আপনারা এর জন্য লিখবেন হচ্ছে TTEN একটা হাইফেন দেবেন, WB dot TTENWB dot in লিখবেন, TTN একটা হাইফেন দিয়ে WB.in। এই ওয়েবসাইটটা সার্চ করলে পারেই আপনারা দেখবেন যে ওয়েবসাইট পেয়ে যাবেন এবং সেটা আপনি অবশ্যই ক্লিক করে ওপেন করে নেবেন। সেটা করলেই দেখতে পাবেন যে টোটো TTN বলে একটা পেজ ওপেন হবে এবং সেখানে বেশ কিছু অপশন আছে। তার মধ্যে অবশ্যই আপনাকে দেখতে হবে যে প্রথমেই টোটো গাড়ির এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে লগ ইন করতে হবে। আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করতে গেলে আপনাকে একটা 4 ডিজিটের OTP আপনার মেসেজে চলে আসবে। মেসেজ বক্সে গিয়ে OTPটা চেক করে নিয়ে ওপেন করে সেই OTPটা এখানে দিয়ে দেবেন। এরপরই আপনার কিন্তু TTEN যে পোর্টালটা রয়েছে সরকারের এই পোর্টালে আপনার কিন্তু ওপেন হয়ে গেল, লগ ইন হয়ে গেল। আপনার লগ ইন হয়ে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে এখানে প্রথমে মাই অ্যাপ্লিকেশান বলে আসবে অপশান। এই মাই অ্যাপ্লিকেশানসে এখানে একটা ফিল্টার আছে, সার্চ বাটন আছে। এখানে অ্যাকচুয়ালি আপনার দেখতে পাবেন যে যদি আপনার অলরেডি অ্যাপ্লিকেশান করা থাকে তাহলে সেই অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস কী আছে, যেমন পেমেন্ট পেন্ডিং অ্যাপ্লিকেশান আছে কি না, আন্ডার রিভিউতে পড়ে আছে কিনা, অ্যাপ্রুভ হয়ে গেছে কিনা অথবা রিজেক্টেড হয়েছে কিনা আপনার অ্যাপ্লিকেশান পেন্ডিং আছে কিনা, অ্যাপ্রুভাল পেন্ডিং আছে কিনা, এই সব অপশানগুলো এখানে আছে। তো যাই হোক, মাই অ্যাপ্লিকেশান তো অনেক পরের ব্যাপার, কারণ আপনি তো অ্যাপ্লিকেশানই এখনও সাবমিট করেননি, তো এই অপশানটা আপনার পরের ব্যাপার। এখন আপনি চলে যাবেন যে অ্যাপ্লিকেশান সাবমিট করার জন্য ওপরে রয়েছে দেখবেন যে মিডিলে অ্যাপ্লাই ফর টিটিএন, এই অ্যাপ্লাই ফর টিটিএন এই অপশানটা গিয়েই কিন্তু আপনাকে টোটো রেজিস্ট্রেশনের অ্যাপ্লিকেশান করতে হবে এবং এর জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে করবেন সেটা আপনার জানা প্রথম জরুরি, কারণ হাতের কাছে ডকুমেন্টসগুলো না থাকলে আপনারা কিন্তু এই টিটিএন পোর্টালে রেজিস্ট্রেশন টোটোর করতে পারবেন না। তা আমার কাছেও এখন আমি যেহেতু টোটো রেজিস্ট্রেশন কারোর আমার হাতে আসেনি, তাই আমি এই অপশনটায় যাচ্ছি না অ্যাপ্লাই ফর টিটিএনে। তারই ডান সাইডে দেখবেন যে how to apply option রয়েছে, তাই how to apply অপশনটায় গেলে পরেই বুঝে যাবো যে কী লাগবে, আপনারাও জানতে পারবেন কী লাগবে। তো how to apply অপশানে চলে যাবেন। How to apply অপশানে গেলে পরেই আপনি দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনের কতগুলো প্রসেস আছে। প্রথম স্টেজ হচ্ছে আধার ভেরিফিকেশান, অর্থাৎ যখনই আপনি টোটো রেজিস্ট্রেশন নিতে চাইবেন আপনাকে আধার নাম্বারটা আপনার এই বক্সে দিতে হবে অ্যাপ্লিকেশনের অপশানে, এবং এই আপনার আধার নাম্বার দিলে পারে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আধার নাম্বারের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক রাখতে হবে, তাহলে পারে আপনার ওখানে মোবাইলে ওটিপি আসবে এবং ওটিপি দিয়ে এই আধারটা ভেরিফাই করতে হবে। আধারটা যখনই ভেরিফাই হয়ে যাবে তখনই সিস্টেম থেকে আপনার যে আধারের ডেটাটা আছে সেই ডেটাটা এখানে ফেচ হয়ে যাবে। এর পরের অপশান হচ্ছে পার্সোনাল ডিটেলস। এখানে আপনাকে একটা আইডেন্টিটি প্রুফ ডকুমেন্টস সে নাম্বার এবং হচ্ছে সেই ডকুমেন্টস টাইপটা কী আছে এবং তার সেটা আপলোড করার অপশান আসবে। আর একই সঙ্গে আপনার ব্যাংকের ডিটেলসটা, ব্যাংকের account number, IFSC code, branch ইত্যাদি, ব্যাংকের নাম, এগুলো পুট করতে হবে। এরপর চলে আসছে যে আপনার টোটোর ডিটেলসটা। টোটোর ডিটেলসটা এখানে আপনি টোটোটা কোন ডিস্ট্রিক্টে চলবে, কোন পুলিশ স্টেশনের আন্ডারে চলবে এবং সেখানে ভেহিকেলের আপনার যে তার কোনো মানে কোথা থেকে নেওয়া বা বানানো কী হয়েছে এবং তার মডেল কী আছে, তার মোটরের স্পেসিফিকেশান কী আছে। মোটরের স্পেসিফিকেশান ম্যাক্সিমাম হচ্ছে 2 কিলোওয়াট, তার ওপর নেবে না। আপনার গাড়ির ছবি এখানে আপলোড করতে হবে, আপনার driving license কিন্তু এখানে থাকতে হবে এবং তার ডিটেলস দিতে হবে। এরপরে হচ্ছে সাপোর্টিং ডকুমেন্টস অপশান চলে আসছে। সাপোর্টিং ডকুমেন্টস অপশানে হচ্ছে আপনার কোন ডিলারের থেকে আপনি কিনেছেন টোটোটা, সেই ডিলারের নাম, ঠিকানা ইত্যাদি আপনাকে দিতে হবে। একসঙ্গে আপনার গাড়ির বিল ওখানে আপলোড করতে হবে, অথবা গাড়ির বিল যদি কোনোভাবে না থাকে তাহলে পরে সেলফ ডিক্লারেশন দিতে হবে এবং আপনার হচ্ছে কোনো রেফারেন্স ডকুমেন্টস ইত্যাদি আপনাকে দিতে হবে এবং আপনাকে এটা দেখতে হবে যে সমস্ত ডকুমেন্টস যা আপনি দিলেন সেগুলো সব ঠিক আছে। এরপরই হচ্ছে আপনার একটা ডিক্লারেশন থাকবে যে আপনি সমস্ত কন্ডিশনগুলো মেনে চলবেন এবং সেইখানে চেকবক্সগুলো টিকমার্ক করার পর আপনার হচ্ছে অ্যাপ্লিকেশান সাবমিট করতে হবে। এই হলো মোটামুটি আপনার অ্যাপ্লিকেশান করার প্রসেস। এইবার দেখে নিই আমরা কী কী ডকুমেন্টস আপনার লাগবে। ডকুমেন্টসের মধ্যে অবশ্যই আপনার ভ্যালিড আধার কার্ড থাকতে হবে এবং আইডেন্টিটি প্রুফ হিসাবে বেশ কিছু ডকুমেন্টসের কথা বলা হয়েছে, যেমন আপনি driving license দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা লাগছে, সঙ্গে ভেহিকেল পারচেস ইনভয়েস, অর্থাৎ টোটোটা আপনি যে কিনেছেন টোটোটা মনে রাখতে হবে যে কোনো বৈধ ম্যানুফ্যাকচারার যারা রয়েছে তাদের থেকে কিনতে হবে। আপনি কোনো আনঅথরাইজড কোনো গ্যারেজে টোটোটা বানিয়ে নিয়েছেন বা কোনো সেকেন্ড হ্যান্ড টোটোকে একটু মডিফাইড করে নিয়েছেন, সেটাকে কিন্তু আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন না। এবং গাড়ির ছবি এখানে আপনাকে আপলোড করতে হবে, ভ্যালিড driving license আপনার থাকতে হবে, সেটা লাগবে। আর ডিলারের, যে ডিলারের থেকে আপনি কিনেছেন বা যে দোকান থেকে কিনেছেন তার ইনফরমেশন এখানে আপনাকে দিতে হবে। আর সমস্ত ডকুমেন্টসগুলো আপনি অবশ্যই স্ক্যান করবেন এবং ক্লিয়ার যেন বোঝা যায়, আর সঙ্গে পিডিএফ বা জেপিজি ফরম্যাটে। আর প্রত্যেকটা ডকুমেন্টসের ম্যাক্সিমাম সাইজ কিন্তু 200 কেবির মধ্যে হতে হবে, 200 কেবির ওপরে হলে ডকুমেন্টস কিন্তু এখানে আপলোড নেবে না। আচ্ছা, এবার কতগুলো কথা মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে টোটো আপনাকে অবশ্যই কোনো বৈধ ম্যানুফ্যাকচারের কাছ থেকে নিতে হবে। 2 নম্বর হচ্ছে যে টোটোর এই রেজিস্ট্রেশন করতে গিয়ে যে পেমেন্টটা আপনি করবেন সেই পেমেন্টটা কিন্তু কোনো কারণে যদি সেটা ক্যান্সেলও হয় রেজিস্ট্রেশনটা বা রিজেক্ট হয় অ্যাপ্লিকেশান, তাহলে কিন্তু সেটা রিফান্ড হবে না, অর্থাৎ ফেরত পাবেন না। আর এছাড়া টোটোর এখানে আপনার হচ্ছে 25 কিলোমিটার ঘন্টায় 25 কিলোমিটারের বেশি স্পিডে আপনি টোটো চালাতে পারবেন না। টোটোতে ম্যাক্সিমাম 4টে প্যাসেঞ্জার ওখানে অ্যালাউ করা হচ্ছে, 4 জনের বেশি কিন্তু টোটোয় তোলা যাবে না। আর আপনাকে এই টোটোর যে রেজিস্ট্রেশনটা আপনি নিচ্ছেন তার জন্য কিন্তু মান্থলি একটা ফিজ আপনাকে পেমেন্ট করতে হবে। আর কিছু কিছু রেস্ট্রিক্টেড যেগুলো থাকবে, যে যে এরিয়ায় টোটো নিয়ে যাওয়া যাবে না বা যে রাস্তাগুলো টোটো চলাচলের জন্য পারমিসিবল সেগুলোতেই টোটো নিয়ে যেতে হবে, অন্য রাস্তায় আপনি নিয়ে যেতে পারবেন না। এছাড়াও আপনার এই টোটোর যে রেজিস্ট্রেশন সেটা ভ্যালিড 1 বছর বা 1.5 বছর পর্যন্ত থাকবে ইস্যু ডেট থেকে। আর যদি আপনি কোনো ধরনের ফলস ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে অবশ্যই 5000 টাকা পর্যন্ত আপনার এগেনস্টে কিন্তু ফাইন চার্জ হতে পারে। আর যদি টোটোর রেজিস্ট্রেশনের যে সমস্ত টার্মস কন্ডিশন রয়েছে সেগুলো ভায়োলেট করেন তাহলে পরে 500 টাকা ফাইন আপনার হতে পারে। তো এই হলো মোটামুটি টোটো রেজিস্ট্রেশন নেওয়ার জন্য অ্যাপ্লিকেশনের প্রসেস, এবং এটা খুব একটা কঠিন ব্যাপার নয়, এটা খুব সিম্পল ব্যাপার। শুধু এই তথ্যগুলো আপনার কাছে আর ডকুমেন্টসগুলো থাকলে পারে আপনি ঘরে বসে মোবাইল ফোন থেকে টোটো রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আপনারা টোটো রেজিস্ট্রেশন করে টোটো চিনতে আপনারা পথে নামান, আপনারা যাত্রী পরিবহন করুন। আপনারা সবাই ভালো থাকবেন এই আশা রেখে ভিডিওটা এখানে শেষ করছি। এবং ভিডিওটা যদি আপনাদের উপকারে লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।